এক কথায় বলতে গেলে মাইন্ড ব্লোয়িং, মানে এটা বলার কোনো জায়গাই নেই যে আমাদের 25শে ডিসেম্বর আসতে যদিও দেরি আছে, কিন্তু আমাদের উৎসব বিশপের নির্দেশে বলুন, দুর্গাপুর ডায়োসিসের উদ্দেশ্যে বলুন, আজকের থেকে শুরু হয়ে গেছে। তার উপরে আমাদের এখানে ঠান্ডাও প্রচুর, আমরা প্রচুর আনন্দ করছি, মজা করছি, সমস্ত রকম প্রোগ্রাম এনজয় করছি।
আমি অনুরোধ করব যারা স্বেচ্ছাসেবক এবং সিকিউরিটি আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের মেন গেটগুলো সামনে অনেক গাড়ি অযথা পার্কিং হয়ে যাচ্ছে, রাস্তাগুলো আমাদের জ্যাম হয়ে যাচ্ছে।
তার সাথে আমাদের বিভিন্ন স্কুল, কলেজ, ছোট ছোট বাচ্চারা আছে যারা স্টেজ পারফর্ম করছে, তারা স্টেজে প্রোগ্রাম করছে, স্কুল টিচাররা আছে যারা বিভিন্ন স্টল করেছে, তারা খাবার বিক্রি করছে, খেলাধুলোর স্টল আছে যেখানে খেলাধুলো হচ্ছে।
যারা ভলেন্টিয়ার এবং সিকিউরিটি আছেন, আপনাদেরকে অনুরোধ করছি প্লিজ আপনারা রাস্তাটা এবং গেটগুলো ফাঁকা রাখবেন, দেখবেন যেন কোনোভাবে সেখানে পার্কিং না হয়ে যায়।
এখানে ওভারঅল দেখতে গেলে বাচ্চা, বড়, বুড়ো সবাই সবাই মিলে একটা আমাদের বড়দিনের আগে যাকে বলে আমরা ভীষণভাবে আনন্দ উপভোগ করছি এবং এটা আমাদের কাছে ভীষণ গর্বের বিষয় যে আমাদের বিশপ স্যার এটার জন্য আজ 2 বছর ধরে।
যারা ভলেন্টিয়ার্সের দায়িত্বে আছেন এবং যারা সিকিউরিটি আছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আমাদের গেটগুলোর সামনে দেখবেন যেন কেউ গাড়ি অযথা পার্কিং না করে দেয় এবং রাস্তাগুলো যেগুলো